চলো বন্ধুরা, তোমাদের কাছে ফার্স্ট আজকে আমি ঘরোয়া পদ্ধতিতে কিছু জিনিস নিয়ে এসেছি, যেটা তোমরা ইউজ করে আমি আশা করি খুব ভালো ফল পাবে। আমি ব্যবহার করি, আমি ইউজ করি, আমি তোমার ঘরোয়া পদ্ধতিতে খুব অনেক জিনিসই ব্যবহার করি। যদি তোমাদের আগে ইউজ মানে ব্যবহার করে নিই, তারপরে বোঝা যাবে, মানে তোমরাও ব্যবহার করে বুঝতে পারবে যে এটা ঠিকঠাক কি না। যাই হোক, দেখো আমি কী কী নিয়েছি। মুসুর ডাল তোমার গুঁড়ো করে নিয়ে আমি কন্টেনার করে রেখে দিই। ঘরোয়া, এ দেখো হলুদ, যে হলুদে রান্না হয় সেই হলুদ। এটা হয়েছে আমার তোমার সুন্দরবন থেকে আনা মধু, তুমি যে কোনো ব্র্যান্ডের মধু ইউজ করতে পারো। এটা হয়েছে দই, কাঁচা দই, হ্যাঁ সরি কাঁচা দুধ, দই না কিন্তু দই, দুধ, কাঁচা দুধ। তোমার যে কোনো গরুর দুধ বলো, মাদের দুধ বলো, দুধ হলেই হবে, লিকুইড দুধ হলেই হবে। তাহলে আমি কি করছি, তোমার আমার মুখে যতটা লাগবে সেই আনতে যে নিয়ে নিচ্ছি। মুসুরির ডাল নিয়ে নিলাম, তাতে একটুখানি হলুদ গুঁড়ো নিয়ে নিলাম, তাতে দুধ নিয়ে নিলাম, একটু মধু নিয়ে নিয়েছি। চলো এবার ভালো করে মিশিয়ে নিই। এবার ভালো করে মিশিয়ে নিলাম। দেখো একটা থকথকে তৈরি হয়ে গেছে। এবার একটা জিনিস তৈরি হয়ে গেল। এটাকে আমি এখন মুখে লাগাবো, তোমরা দেখো। এই স্ক্রাবারটা ঘরে ইউজ করে তোমরা দেখবে কত ভালো রেজাল্ট পাবে। মুখটা পুরো সাফ হয়ে যাবে, তোমার গ্লো বাড়বে, খুব সুন্দর। মানে তোমরা কিনে ইউজ করবে না, কেনা স্ক্রাবার কেউ ইউজ করবে না। এটা শুধু মুখে নয়, তোমরা সারা শরীরেও ব্যবহার করতে পারো। যেরকম আমরা আলকো হাতে করি সেরকম, খুব ঘষাঘষির দরকার নেই। হাতে, গলায়, পায়ে সব জায়গায় তোমরা এটা ইউজ ব্যবহার করবে। কাভার করে যদি তোমরা পাঁচ মিনিট ছেড়ে দিতে পারো আরও বেশি ভালো হবে, সঙ্গে সঙ্গে না ধুয়ে।
দেখেছো আমার তাহলে স্ক্রাবার করা হয়ে গেল। আমি এবার তাহলে মুখটা ধুয়ে আসি। তাহলে দেখো বন্ধুরা, আমি মুখটা ধুয়ে এসেছি, কীরকম লাগছে, পুরো সফট, খুব সুন্দর একটা ফিল মনে হচ্ছে, মানে একদম। আমরা বাঙালিরা গামছা ইউজ করি বেশি, তাই না? সবাই বেশিরভাগ গামলা মানে গামছা ইউজ করি আমরা, তাওয়াল ফাওয়ালগুলো একটু কমই। মুখটা পুরো একদম মানে এত সফট, এত একদম, দেখো তোমরা দেখতে পাচ্ছ। দেখো তোমরা ঘরে প্লিজ একবার ব্যবহার করে দেখো জিনিসটা কীরকম। আমি মনে করি তোমাদের খুব ভালো লাগবে। একবার ব্যবহার করে তোমরা দেখো। ঘরে ঘরে সব জিনিস থাকে, তাই ব্যবহার করতে কোনো অসুবিধা নেই। জাস্ট একদিন ট্রাই করলে বোঝা যাবে যে না জিনিসটা কীরকম ভালো হতে পারে কি না। আর তোমাদের যদি ঘরোয়া পদ্ধতি ভালো লেগে থাকে আমার, প্লিজ তোমরা কমেন্ট করো। আমি আরও নতুন আজকে করেছি, যদি ভালো লাগে তোমাদের, তোমাদের উৎসাহ পাই, আমি আরও দেবো, অনেক টিপস দেবো যেগুলি ঘরোয়া জিনিস দিয়ে খুব ভালো হয়। আজকে স্কিনের দিলাম, যদি হয়তো এরপরে হেয়ারের দেবো। তোমরা আমাকে প্লিজ কমেন্ট করে বলো যদি তোমরা ইউজ করে তোমাদের ভালো লেগে থাকে। এর জন্য তোমাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ থাকবো আমি।